আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছো। আমরা গত এক ক্লাস পূর্বে আলোচনা করেছিলাম রসায়ন দ্বিতীয় পত্র অর্থাৎ হাজারী স্যারের জৈব রসায়ন এর অনুশীলনীর এমসিকিউ। তো তুমি যদি hsc 24-25 হও তাহলে তোমার জন্য এই ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবে, কেননা অনুশীলনীর এমসিকিউ থেকে অবশ্যই বোর্ড কোশ্চেন হোক, অ্যাডমিশন হোক, সব জায়গায় কমন পড়ে, তাই ভিডিওটি তোমার জন্য। চলো শুরু করি। তো আমি বেশ কিছু সিলেক্টেড এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। 42 নম্বরে বলা হয়েছে যে কাইরাল কেন্দ্র বিশিষ্ট 2 ডিগ্রি অ্যালকোহল হলো কোনটি? অর্থাৎ আমরা আগের ক্লাসে জেনেছি যে কাইরাল কার্বন বা কাইরাল কেন্দ্র কী, এবং বলা হয়েছে যে 2 ডিগ্রি অ্যালকোহল। তো আমরা যদি এটা বিউটানল 2 যদি দেখি তাহলে আমরা লিখতে পারি বিউটানল 2, এটা হচ্ছে বিউটানল 2। তো আমরা যদি দেখি যে কাইরাল কেন্দ্র কোনটি, আমরা দেখতে পাচ্ছি এই একটা কাইরাল কার্বন রয়েছে, যেহেতু এর যে চারটি মূলক সেক্ষেত্রে চারটি যোজনীতে চারটি ভিন্ন ভিন্ন মূলক যুক্ত রয়েছে। এটা একটা 2 ডিগ্রি অ্যালকোহল, কেননা এই যে অ্যালকোহল মূলক যে কার্বনে রয়েছে তার সাথে এই দুইটি অ্যালকাইল মূলক যুক্ত আছে, এই একটা এই একটা। তো এই হচ্ছে দুইটি অ্যালকাইল মূলক যুক্ত থাকায় এটা হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল এবং কাইরাল কেন্দ্র বিশিষ্ট, অর্থাৎ কাইরাল কেন্দ্র বিশিষ্ট 2 ডিগ্রি অ্যালকোহল হচ্ছে বিউটানল 2। তো পরবর্তীতে এমসিকিউতে যদি যাই, বলা হয়েছে যে এটা হচ্ছে কিটোন। তো এই কিটোনের টটোমার নিচের কোনটি? তো আমরা জানি কিটোন অর্থাৎ কিটোন বা প্রোপানন, কিটোন জাতীয় যৌগগুলো মূলত টটোমারিজম প্রদর্শন করে। তো এটা দুইটি সমান, একটা হচ্ছে কিটো আর একটা হচ্ছে ইনল। তো আমরা যদি এটা দেখি কিটো ইনল সমানের ক্ষেত্রে বলা হয়েছে যে এই যে কিটোন অর্থাৎ প্রোপানন এর টটোমার কোনটি? তো আমরা যদি লক্ষ্য করি তো এই যে অক্সিজেন পরমাণু, এই অক্সিজেন পরমাণুর তড়িৎ ঋণাত্মকতা বেশি হওয়ায় দেখা যায় কি এর ইলেকট্রনগুলো নিজের দিকে টেনে নেয়, এটি ঋণাত্মক হয়ে পড়ে। তখন দেখা যায় এই যে দ্বিবন্ধন রয়েছে, এই দ্বিবন্ধনটা তখন আর এখানে না থেকে এখানে চলে আসে। তো দ্বিবন্ধনটা এখানে চলে আসে এবং এখানে চলে আসার ফলে এর তো মূলত 5টা হাত হয়, কিন্তু এটা তো সম্ভব না। এর ফলে এই পাশের যে হাইড্রোজেনটি রয়েছে, এই হাইড্রোজেনটি এই পাশের অক্সিজেনের যে ঋণাত্মক চার্জ রয়েছে সেই ঋণাত্মক চার্জের সাথে যুক্ত হয়ে ওএইচ তৈরি করে। ফলে এর যে টটোমার সেটি গাঠনিক সংকেত হয় এরকম যে CH3 COH, HT এখানে চলে আসে এবং এখানে ডাবল বন্ড থাকে ও সি এবং এই একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন, CH2। তো এইটা হচ্ছে কিটোনের টটোমার। তো অ্যান্সার হচ্ছে গ নম্বর। আশা করি বুঝতে পেরেছ। তো পরবর্তীতে যে এমসিকিউটি আমি সিলেক্ট করেছি সেটা হচ্ছে নিচের কোনটি টারশিয়ারি অ্যালকোহল। তো টারশিয়ারি অ্যালকোহল বলতে মূলত 3 ডিগ্রি অ্যালকোহলকে বোঝায়, যেখানে অর্থাৎ যে অ্যালকোহল মূলকটি রয়েছে সেই যে কার্বনটা রয়েছে সেই কার্বনের সাথে তিনটি অ্যালকাইল মূলক যুক্ত থাকবে। তো তিন যে এই হচ্ছে টারশিয়ারি অ্যালকোহলের সংকেত। তো আমরা যদি দেখি যে নিচের কোনটি টারশিয়ারি অ্যালকোহল, সেটা হচ্ছে ক নম্বর। তো পরবর্তীতে 57 নম্বর এমসিকিউতে যদি আসি তাহলে বলা হয়েছে যে কার্বনিয়াম আয়নসমূহের স্থায়িত্বের ক্রম কোনটি, সেটা হচ্ছে গ নম্বর, অর্থাৎ প্রথমে মিথাইল কার্বনিয়াম আয়ন, তারপর হচ্ছে ইথাইল কার্বনিয়াম আয়ন, তারপর হচ্ছে 2 ডিগ্রি কার্বনিয়াম আয়ন, তারপর 3 ডিগ্রি। অর্থাৎ প্রথমে হবে মিথাইল, তারপর 1 ডিগ্রি, তারপর 2 ডিগ্রি, তারপর 3 ডিগ্রি, এরকম অনুসারে বাড়বে। তো কার্বনিয়াম আয়ন যদি এটা হয় তাহলে কার্বানায়ন যে আয়ন রয়েছে সেটা হবে এর উল্টো, অর্থাৎ কার্বন আয়ন সমূহের স্থায়িত্ব হবে 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি, তারপর অর্থাৎ চিহ্ন হবে এদিকে। তো একটা মনে রাখলেও বাকিটা মনে রাখা যায়। এবং কার্বো অ্যানায়ন অর্থাৎ বা কার্বানায়ন ও ফ্রি রেডিকেলের যে স্থায়িত্ব ক্রম সেটা একই। তো আশা করি বুঝতে পেরেছ। 60 নম্বরে বলা হয়েছে যে এই যে যৌগ, এই যৌগটিতে সঞ্চরণশীল ইলেকট্রন সংখ্যা কয়টি? তো আমরা জানি যে এটা হচ্ছে ফিউরান। তো ফিউরানে দেখা যায় দুইটি ডাবল বন্ড রয়েছে। তো এই দুইটি ডাবল বন্ডে দুইটি করে ইলেকট্রন মূলত অনুরণনে অংশগ্রহণ করে এবং এই অক্সিজেনের ক্ষেত্রে এখানে একটি লন পেয়ার ইলেকট্রন রয়েছে। এই যৌগটিতে যে সঞ্চরণশীল হচ্ছে সেটা হচ্ছে এই 2 আর 2 4 এবং এর যে লন পেয়ার দুইটি এই 6টি, অর্থাৎ 6টি ইলেকট্রন। তো পরবর্তীতে 61 নম্বরে বলা হয়েছে যে কোনটি অপ্রতিসম অ্যালকিন। অপ্রতিসম অ্যালকিন মানে দ্বিবন্ধনযুক্ত দুইটি কার্বনের দুই পাশের হাইড্রোজেন সংখ্যার মধ্যে যদি পার্থক্য থাকে, অর্থাৎ অসমান সংখ্যক হাইড্রোজেন যুক্ত থাকে, তাহলে সেটা হচ্ছে অপ্রতিসম কার্বন। তো এখানে দেখা যাচ্ছে যে প্রত্যেকটার ক্ষেত্রে সমসংখ্যক হাইড্রোজেন, অর্থাৎ ডাবল বন্ডের দুপাশে সমসংখ্যক হাইড্রোজেন, কিন্তু গ নাম্বার এই ক্ষেত্রে মূলত হাইড্রোজেন সংখ্যার পার্থক্য, এখানে রয়েছে দুইটি, এখানে এক, তাই এটি হচ্ছে অপ্রতিসম অ্যালকিন।
তো 67 নম্বর যদি দেখি, আমি মূলত সিলেক্টেড এমসিকিউগুলো যেগুলো গুরুত্বপূর্ণ হতে পারে সেগুলো পড়াচ্ছি। 67 নম্বরে বলা হয়েছে যে বেনজিন বলয়ে নাইট্রোমূলক থাকলে কোন কার্বনে ইলেকট্রন ঘনত্ব তুলনামূলক বেশি থাকে? আমরা জানি বেনজিন বলয়ে ইলেকট্রনের ঘনত্ব অনুযায়ী তিনটি স্থান রয়েছে, অর্থো, প্যারা এবং মেটা। তো 2 নম্বর কার্বন, 4 নম্বর কার্বন এবং 6 নম্বর কার্বন, এগুলো হচ্ছে মূলত অর্থোপ্যারা, মেটা, অর্থোপ্যারা, কিন্তু 3 এবং 5 এটা হচ্ছে মেটা অবস্থান। তো আমরা জানি যে নাইট্রোমূলকের কথা বলা হয়েছে সেটা একটা মেটামূলক, অর্থাৎ নাইট্রোমূলক হচ্ছে একটা মেটামূলক, এজন্য এই নাইট্রোমূলকটি 3 নম্বর কার্বনে এসে যুক্ত হবে, বেনজিনের 3 নম্বর কার্বনে এসে যুক্ত হবে। এর ফলে ইলেকট্রন ঘনত্বটা 3 নম্বর কার্বনে বেশি থাকবে। আশা করি বুঝতে পেরেছ। তো 69 নম্বরে বলা হয়েছে হ্যালোজেনো অ্যালকেন অর্থাৎ অ্যালকাইল হ্যালাইড এর প্রতিস্থাপন বিক্রিয়ার মেকানিজম কোনটি? তো এই যে কার্বন এবং ক্লোরিনের মধ্যকার যে বন্ধন ইলেকট্রন সেটি এই ক্লোরিন নিচের দিকে টেনে নেয়, এর ফলে ক্লোরিন মাইনাস এবং এই কার্বনের এই প্রান্তে প্লাস সৃষ্টি হয়। তো যেহেতু এখানে প্লাস সৃষ্টি হয় তাই এখানে আক্রমণকারী যে বিকারক সেটা অবশ্যই নিউক্লিওফাইল হবে। এই যে কার্বন সেখানে যে প্লাস সৃষ্টি হয়, তো এখানে যেহেতু প্লাস আয়ন অবশ্যই প্লাস আয়নকে আক্রমণ করবে যাদের ইলেকট্রন রয়েছে, অর্থাৎ কাদের ইলেকট্রন রয়েছে, যারা ইলেকট্রনের অধিক অর্থাৎ নিউক্লিয়াসের প্রতি আকর্ষণ করে বা নিউক্লিওফাইল, তাদের মূলত ইলেকট্রন রয়েছে। তো যারা নিউক্লিওফাইল তাদের ইলেকট্রন সংখ্যা বেশি, তাদের ইলেকট্রন বেশি হওয়ায় এই যে প্লাস অর্থাৎ ধনাত্মক যে আয়ন রয়েছে সেখানে এসে যুক্ত হবে। তো এখানে যেহেতু প্লাস আয়ন সৃষ্টি হয় এবং এখানে ইলেকট্রন সমৃদ্ধ বিকারক অর্থাৎ নিউক্লিওফাইল এসে আক্রমণ করে, এজন্য এই যে প্রতিস্থাপন বিক্রিয়া সেটা হচ্ছে নিউক্লিওফিলিক। তো এর যে অ্যান্সার হবে সেটা হচ্ছে নিউক্লিওফিলিক। তো পরবর্তীতে বলা হয়েছে CH3 CH2, এখানে একটা C আছে, COONa, অর্থাৎ এটি হচ্ছে sodium propanoate plus sodium hydroxide, তাপ দেওয়া হয়েছে উৎপাদ। এই বিক্রিয়ায় উৎপাদ কোনটি? তো আমরা জানি এই বিক্রিয়াটি হচ্ছে একটা ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, অর্থাৎ ডিলিট অফ কার্বন, কার্বন সংখ্যা হ্রাস পাবে। তো এক্ষেত্রে এখানে যে অ্যাসিটেট, সোডিয়াম অ্যাসিটেট নামক যে যৌগটি রয়েছে সেখানে যে কার্বন সংখ্যা, সেই কার্বন সংখ্যা থেকে এক কম বিশিষ্ট কার্বন সংখ্যা বিশিষ্ট যৌগ উৎপন্ন হবে। তো এখানে যেহেতু তিনটি রয়েছে, তো এখানে তিনটি থেকে একটি কার্বন বাদ দিলে থাকে দুইটি, এবং দুই কার্বন বিশিষ্ট যে অ্যালকেন সেটা হচ্ছে ইথেন। এখানে অ্যান্সার হবে ইথেন। তো এখানে যদি 78 নম্বর এমসিকিউটি দেখাই, বলা হয়েছে গ্রিগনার্ড বিকারক একটা একটা অ্যালডিহাইড পানি এক যৌগ, এক্ষেত্রে এক যৌগটি কোনটি? তো আমরা যদি এটা একটা ভাঙ্গিয়ে দেখাই, এক্ষেত্রে অ্যালকাইল হ্যালাইড যেহেতু ইলেকট্রন মানে ইলেকট্রন রয়েছে অ্যালকাইল হ্যালাইডের বেশি, তো এই জন্য এটা মাইনাস এবং এটি প্লাস হিসেবে যুক্ত হয়। এবং এটিকে যদি আমরা দেখি যে CHR, তো এক্ষেত্রে যদি দেখি এইটার ক্ষেত্রে এই যে অক্সিজেন তার ব্যবহৃত ইলেকট্রন অধিক তড়িৎ ঋণাত্মকতার জন্য টেনে নিয়ে যায়, ফলে এখানে মাইনাস এখানে প্লাস সৃষ্টি হয়। এর ফলে পরবর্তী ধাপে এই যে প্লাস সৃষ্টি হয়, এই প্লাস সৃষ্টি হওয়ার ফলে এই অ্যালকাইল হ্যালাইডটি এইখানে এসে যুক্ত হয়, অর্থাৎ কার্বনের প্লাস প্রান্তে, এবং এই যে ম্যাগনেসিয়াম হ্যালাইড এইটি এই অক্সিজেনের এই ঋণাত্মক অংশে এসে যুক্ত হয়, এর ফলে তৈরি হয় এইটি তৈরি হয়। পরবর্তী ধাপে পানির সাথে বিক্রিয়া করলে HOH পানির সাথে বিক্রিয়া করলে দেখা যায়, অর্থাৎ এই যে অ্যালকোহল মূলকের সাথে যুক্ত যে কার্বন তার সাথে দুইটি অ্যালকাইল মূলক যুক্ত আছে, তাই এটি হচ্ছে 2 ডিগ্রি অ্যালকোহল। তো 78 নম্বর অ্যান্সার হবে যে 2 ডিগ্রি অ্যালকোহল। তো আশা করি বুঝতে পেরেছ। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো আশা করি যে এমসিকিউগুলো বুঝিয়েছি বুঝতে পেরেছ, কেননা এগুলো সহজ এবং এই জৈব রসায়ন থেকে HSC তে কমপক্ষে 7 থেকে 8টি এমসিকিউ এসে থাকবে এবং প্রতি বছরই হয় এবং এবছরও আসবে। তো এরকম আরও রসায়ন বা অন্যান্য সাবজেক্টের এমসিকিউগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবে এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।